Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে আজকে কোনো ডেইলি ব্লগ না, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার জামদানি কালেকশন। আমার যে কটা জামদানি আছে সব কটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, কি কি জামদানি আছে। যদিও বা খুব বেশি নেই, তবুও তোমাদের সাথে শেয়ার করছি যে কটা আছে সে কটাই। চলো বেশি কথা না বলে শুরু করা যাক। সবার প্রথমে তোমাদেরকে দেখাই একটা সুতি জামদানি। এটা আমাকে শাশুড়ি মা দিয়েছিল তোমার এক পুজোতে, তোমার মনসা পুজো হয় মন্দিরে আর কি, আমাদের শ্বশুরবাড়িতে মনসা মন্দির আছে, সেখানে পুজো হয় বছরে একবার তোমার আর কি বাৎসরিক উৎসবে। তখন দিয়েছিল আমাকে এই শাড়িটা, আমাকে না তিন বউকেই দিয়েছিল এই একই রকম শাড়ি। আর এটা হলো অনেক বছর আগের, এখন না কিন্তু প্রায় অনেক বছর। এই শাড়িটা ঠিক এরকম দেখেছ, ঘিয়ার ওপরে, যেহেতু পুজোর সময় দিয়েছিল তার জন্য ঘিয়ার ওপরে লাল দিয়েছিল। আর এটার আঁচলটা, এই শাড়িটা খুব একটা বেশি আমার পরা হয় না, পুজো টুজোতেই বেশি পরা হয়। আর এই দেখো এটা হলো আঁচলটা, সুন্দর না শাড়িটা? এমনি তো আমার না জামদানি শাড়ি খুব পছন্দের। শাড়ির মধ্যে যদি বলো কোন শাড়িটা বেশি পছন্দের তাহলে বলবো জামদানি শাড়ি। চলো এবার দেখাই আরেকটা জামদানি শাড়ি। এটা হলো আরেকটা জামদানি শাড়ি। এই শাড়ির কালারটা বেশ সুন্দর না, ভেতরটা এরকম কাজ করা। এটাও একটা পছন্দের শাড়ি। আর আমার তো একটুখানি আকাশি কালার, তারপর ব্লু কালার, তারপর কালো রংটা, ওগুলো বেশ পছন্দের কালার। আর এই কালারটাও কিন্তু বেশ সুন্দর। এই শাড়ির ভেতরটা দাঁড়াও একটু তোমাদেরকে দেখাই, পুরো শাড়িটা খুলছি না বুঝলে। এ দেখো ভেতরটা এরকম, আঁচলটা ঠিক এরকম। চলো এই শাড়িটা রাখি, এবার আরেকটা শাড়ি দেখাই তোমাদেরকে। এটাও একটা জামদানি, এটাও অনেক দিন আগের, কিন্তু আগের জামদানিটা অনেক দিন আগে না, নতুনই বলতে পারো, খুব বেশি পুরনো না। এটা অনেক দিন আগে এটা কিনেছিলাম আমি আমার আর কি বাপের বাড়ির ওখানে একজন ব্যবসা করতো, তার সেখান থেকেই কিনেছিলাম। এটাও সাদা লালের ওপর, এ দেখো ভাল লাগছে, আমার খুব পছন্দের। সাদা কালার তো জানোই পছন্দ খুব, সাদা আর লালে। আর এর আঁচলটাও কিন্তু এরকম পুরো লাল। শাড়িটা না উল্টো করে ভাঁজ করা আছে, এর জন্য আর কি ঠিক হয়তো বুঝতে পারছো না তোমরা, বুঝছিলে? দাঁড়াও একটু খুলে দেখাই, দেখাচ্ছি যখন একটু ভালো করেই দেখাই।
এই যে এরকম, এই উল্টোই আসছে এরকম শাড়িটা। এটাও একটা পছন্দের শাড়ি। আর তোমার এমনি জামদানি আমার সফটেরটা বেশি পছন্দ, আর হালকা হয় তো এই কারণে আমার বেশি ভালো লাগে। আমার কোনো ভারী শাড়ি পরতে ভালো লাগে না। চলো এবার আরেকটা শাড়ি দেখাই তোমাদেরকে। আরেকটা হলো এই দেখো, সাদার ওপর আকাশি কালার। এই যে এই শাড়িটাও কিন্তু বেশ সুন্দর, সাদার ওপর আকাশি, পুরো শাড়ি কিন্তু এরকম কাজ করা, জানো? শাড়িটা কিন্তু আমার বেশ পছন্দের। এই যে আকাশি কালারটা দেখছে, এই কালারের ব্লাউজ দিয়ে পরা হয়, সুন্দর না? এটাও কিন্তু সফট, এই দেখো সফট জামদানি। চলো এবার আরেকটা দেখাই। এটা হলো এক পুজোতে আমি নিয়েছিলাম। আর আমার না খুব হলুদ কালারের জামদানি পরার শখ ছিল, আর তোমার কালো স্লিভলেস ব্লাউজ দিয়ে, তাই এই শাড়িটাই কিনেছিলাম তখন একবার পুজোতে। আর এটা পাটটা দেখো হালকা একটু লাল আছে, হালকা এক্কেবারে। আমি চেয়েছিলাম জানো তো পুরোটা হলুদ থাকবে, লাল কেন অন্য কোনো কালারই থাকবে না, কিন্তু এইটাই তখন পেয়েছিলাম, পছন্দ হয়েছিল এইটাই। আর হলো লালটা হালকা কালার ছিল বলে আর অসুবিধা হয়নি। এই যে শাড়িটা, এটা কিন্তু কালো ব্লাউজ দিয়ে পরলে বেশ ভালো লাগে। এটাও কিন্তু পুরো সফট। আমার জামদানি পরতে খুব ভালো লাগে জানো তো, যেহেতু হালকা হয় তো শাড়িগুলো, আর ক্যারি করতে খুব সুবিধা হয়। এবার চলো দেখাই তোমাদেরকে আরেকটা শাড়ি। এটা একটা কালো রঙের শাড়ি। এই শাড়িটাও না উল্টো করে ভাঁজ করা, ভেতরটা কি করে দেখাই তোমাদের। এই দেখ, ভেতরটা ঠিক এরকম বুটি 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 সোনালি রঙের, আর এরকম হলো, এটা হলো আঁচলের সাইডটা জানো, আর এটা হলো তোমার পুরো শাড়িটা এইভাবে কাজ করা। এই শাড়িটা না আমাকে দিয়েছিল আমার মেয়ে আমার এক জন্মদিনে। ও টিউশনি করে, তোমরা আমার ডেইলি ব্লগ দেখলে বুঝতেই পারবে যে ও টিউশনি করে। ও টিউশনির পয়সা জমিয়ে আমাকে এক জন্মদিনে দিয়েছিল এইটা। তখন আমরা ভাড়া বাড়িতে থাকি। কালো রং তো সবারই খুব পছন্দের বলো। এই শাড়িটাও কিন্তু আমার খুব পছন্দের, এটাও কিন্তু খুব সফট আর সিল্ক জামদানি। আমার সুতি জামদানি থেকে সিল্ক জামদানিটা বেশি। চলো দেখাই আরেকটা তোমার হলুদ রং না ঠিক বাসন্তী কালারের একটা জামদানি। এই দেখো, এই শাড়িটাও কিন্তু বেশ সুন্দর, আর কালো ব্লাউজ দিয়ে পরলে আরও বেশি সুন্দর লাগে। এই শাড়িটা হলো তোমার হাজার বুটি বলে না, সে হাজার বুটির শাড়ি। আমার জানো তো এখন শখ আছে এখনো পর্যন্ত কালচে মেরুন রঙের একটা আর একটা অরেঞ্জ কালারের শাড়ি কেনার জামদানি। দেখো এই শাড়িটাও কিন্তু বেশ সুন্দর। এটা আমাকে, এটা আমি কিনিনি, এটা আমাকে দিয়েছিল আমার শাশুড়ি মা। হাজার বুটির আমার একটাও জামদানি নেই, এটাই একটাই রয়েছে। এই শাড়িটাও কিন্তু বেশ সফট, ভালো।
এবারে দেখাই তোমাদের আরো একটা জামদানি। যেহেতু জামদানির কালেকশন, জামদানিই তো দেখাবো, তাই না বলো? আর এই দেখো, এই কালারটা কিন্তু বেশ সুন্দর, তাই না বলো? শাড়িটাই এরকম কাজ করা পুরো শাড়িটাই, আর পাড়টা এরকম, আর পাড়টা যেরকম আঁচলটাও ঠিক সেরকম। শাড়িটার পুরো খুললাম না, বুঝলে? এই সুন্দর না? সব রকমই আমি কালার পরি, হালকা ডিপ সব রকমই পরি, তবে জামদানিটা একটু বেশি পরি। ভাল লাগছে? তাহলে সরালাম। এবার আরেকটা শাড়ি দেখাই। এই শাড়িটা উল্টো ভাঁজ করা, কি করে দেখায়? এই শাড়িটার কালারটা কি সুন্দর না বলো? কালারটা কিন্তু খুব সুন্দর। আর পাড়টা হলো তোমার রানী কালার। দাঁড়াও আমি তোমাদের সোজা করে একটু দেখাই। বলবে একটা শাড়িও সোজা করে দেখাচ্ছ না, সব শাড়ি উল্টো আছে, উল্টোতেই দেখিয়ে দিচ্ছ। এই দেখো শাড়ির আঁচলটা, শাড়িটা, এটা হলো আঁচলটা, সুন্দর না বলো? এই শাড়িটা তোমার এই রানী কালারের ব্লাউজ দিয়ে পরা হয়, বেশ ভালো লাগে। এই যে ভাল লাগছে। পাট পাট করে যদি শাড়ি পরা হয় না, তাহলে দেখতে এমনি ভালো লাগে, তাই না বলো? আর যত দামি শাড়ি হোক, যদি তুমি ঠিকমতো না পরতে পারো, তাহলে কিন্তু শাড়িটার সৌন্দর্যই একেবারে নষ্ট। চলো এবারে আরেকটা শাড়ি তোমাদের দেখাই, এটাই লাস্ট শাড়ি। দেখি সব দেখিয়েছি? ও না না, আরেকটা শাড়ি আছে বাকি, দাঁড়াও। এই শাড়িটা দেখাই। এটা হলো সবুজ রঙের, টিয়া রং বলতে পারো, টিয়া কালারের। এই শাড়িটা উল্টো ভাঁজ করা, আমার সব শাড়ি উল্টো ভাঁজ করাই থাকে। এই শাড়িটা আমি কিনিনি, এটা হলো আমার মা আমাকে দিয়েছিল, বুঝলে? মাকে একজন গিফট করেছে, তা এরকম চকমকি কালার দেখে মা খুব একটা বেশি পরতে চায় না, বুঝলে? মা পরেছে মনে হয় এক দুবার, তারপর যেহেতু আমি জামদানি শাড়ি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তার জন্য মা এই শাড়িটা আমাকে দিয়ে দিয়েছে। এই দেখো শাড়ির আঁচলটা হলো এরকম, পুরো শাড়িটাই আর কি এরকম, ভেতরে বুটি বুটি দেওয়া আর কি, এরকম দেখছো না ফুল সোনালি রঙের এরকম দেওয়া, আর এটা হলো আঁচল, বুঝলে? কেমন লাগছে শাড়িটা? কালারটা সুন্দর না? এটা না ক্যামেরাতে হয়তো ঠিক মতো কালারটা আসছে না, এটা হলো তোমার টিয়া পাখির গায়ের কালার যেরকম ঠিক সেরকম কালারটা, কিন্তু ক্যামেরাতে না একটু কালচে কালচে টাইপের লাগছে, কিন্তু আসলে সেটা নয়। এটা হলো টিয়া পাখির গায়ের যেই কালারটা ঠিক সেই কালারটা। এটা এটা খুব সুন্দর, এটা তো রায়ের খুব পছন্দের শাড়ি। চলো এবার দেখাই লাস্ট আর আমার ফেভারিট কালার।
এই দেখো, এই শাড়িটা আমি এক পুজোতে কিনেছি। এই শাড়িটা এক পুজোতে কিনে তারপরে কিনেছি, তোমরা হয়তো অনেকেই চিনতে পারো, আমি কাঁচরাপাড়া থেকে কিনেছিলাম আর এক পুজোতে। আর কিনে বাড়িতে আগে থেকে আমি বলিনি আমি যে এই শাড়িটা কিনবো, বলেছি একটা জামদানি শাড়ি কিনতে যাচ্ছি। তখন বাপের বাড়িতে বেড়াতে গেছিলাম। আর তারপরে কিনে যখন নিয়ে এসেছি মা খুব রাগারাগি করেছিল, এরকম একটা শাড়ি। তারপরে রাগারাগি করেছিল, তারপরেও তার ফেরত দেওয়ার কোনো প্রশ্ন নেই। যদি আগে আমি বলতাম যে এরকম কিনবো শাড়ি, তাহলে কিনতে দিত না। কিন্তু দেখো এখন তো সবাই পরে এরকম শাড়ি, তাই না বলো? এই যে শাড়িটা পুরো সাদা আর এরকম কাজ করা, দেখছে কাজটা বোঝা যাচ্ছে ভালো, এরকম কাজ করা। আমার তো বেশ পছন্দের। লাল কোনো ব্লাউজ দিয়ে যদি পরা হয় শাড়িটা কিন্তু বেশ ভালো লাগে। দেখো রানী কালারের সাথেও কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? সাদা তো শান্তির প্রতীক, এবার যে যেইভাবে নেয়, তাই না? আমার খুব পছন্দ এই শাড়িটা। চলো তাহলে আমার জামদানির কালেকশন সব শেষ, এখন বসে শাড়িগুলো গোছানো হবে। আর কেমন লাগলো আমার জামদানির কালেকশন, আর তোমরা যদি দেখতে চাও আমার যত শাড়ি আছে সব শাড়ি কালেকশন, তাহলে তোমরা কমেন্টস করে বলো, অবশ্যই তোমাদেরকে দেখাবো, সেটা অন্য কোনো দিন। আর আজকে আর দেখাচ্ছি না, আমার প্রচুর শাড়ির কালেকশন আছে, তোমরা যদি দেখতে চাও কমেন্টস করো কিন্তু অবশ্যই। আর চলো তাহলে আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টস বক্সে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থেকো। আজকের মতো টাটা।